সাশ্রয়ী মূল্যে ঘরের সৌন্দর্য বাড়াতে কিংবা প্রয়োজন মেটাতে আকর্ষণীয় মজবুত দরজার কোনো বিকল্প নেই। তাই আজই পছন্দ করুন আপনার প্রয়োজনীয় দরজার ডিজাইন, ঝটপট করে অর্ডার করুন আমাদের কাছ থেকে। আলিফ ডোরের পক্ষ থেকে আমরা সবসময় আমাদের তৈরি করা পণ্যগুলো আপনাদের কাছে তুলে ধরি ফেসবুকে কিংবা ইউটিউবে। আপনার প্রয়োজনীয় সকল পণ্য সুলভ মূল্যে পৌঁছে দিতে আলিফ ডোর সবসময় প্রতিজ্ঞাবদ্ধ। আলিফ ডোর সর্বদাই প্রস্তুতকারী একটি প্রতিষ্ঠান, যেখানে নিজস্ব ফ্যাক্টরি থেকে নিজস্ব এই প্রোডাক্টগুলো ক্র কাঠগুলোকে এনে বাছাই করে দরজার জন্য নির্বাচন করে, সেগুলো সিজনিং এবং কেমিক্যাল করার মাধ্যমে পরিপূর্ণ গ্যারান্টি সহকারে কাস্টমারদের কাছে পৌঁছানোর একটি প্রসেস আলিফ ডোর নিজস্ব ফ্যাক্টরি থেকে সেটা করে থাকে। আজকের এই ডিজাইনটি সম্পূর্ণ আমরা সিএনসি থ্রি ডিজাইন করেছিলাম, যেটার মাধ্যমে লেকার করি, যার কারণে জিনিসটা সুন্দরভাবে ফুটে উঠছে। আমি খুবই ক্লোজলি কাজের ফিনিশিংটা দেখানোর চেষ্টা করছি। এই দুইটি উনচল্লিশ বাই একাশি ইঞ্চির পাল্লা, যেটাতে চৌকাঠ প্রয়োজন হয় সাড়ে তিন ফিট বাই সাত ফিট, পাশ হচ্ছে বিয়াল্লিশ ইঞ্চি, লম্বা হচ্ছে চৌরাশি ইঞ্চি। এ ধরনের চৌকাঠগুলোতে মেন ডোরের জন্য ব্যবহার করা হয় উনচল্লিশ বাই একাশি ইঞ্চির এই পাল্লাগুলো। আলিফ ডোরের পক্ষ থেকে যখন আমরা আপনাদের কাছে আমাদের প্রোডাক্টের রিভিউগুলো নিয়ে আসি, বোঝানোর চেষ্টা করি আমাদের কাজের মান, কোয়ালিটি, গুণগত মান, টেকসই এবং বিভিন্ন অ্যাক্সেসরি যেগুলো আমরা খুবই সুন্দরভাবে কাজ করার মাধ্যমে কাস্টমারদের কাছে দিয়ে থাকি সম্পূর্ণ একটি সেবা, যেখানে র কাঠ থেকে ছয় মিনিট আমরা কাঠগুলোকে চেরাই করার মাধ্যমে সিজনিং এবং কেমিক্যাল দুটো প্রসেস করার মাধ্যমে কাঠগুলোকে গুণমুক্ত এবং ময়েশ্চার মুক্ত করে ফ্যাক্টরিতে পাঠিয়ে থাকি দরজা উৎপাদন করার ক্ষেত্রে। দরজাতে পরিণত হলে তখন আমরা এটাকে সিএনসি ডিজাইন করার জন্য কম্পিউটারে সেট আপ করা হয় থাকে ডিজাইনগুলো, সেই ডিজাইনগুলো দরজার উপর আমরা অ্যাপ্লাই করি। তারপর আমরা এইভাবে লেকার করার মাধ্যমে পরিপূর্ণ একটি ডিজাইনে পরিণত হওয়ার দরজাগুলোকে লেকার করে খুবই সুন্দর একটি লোকে নিয়ে আসি, যেখানে ব্ল্যাক গোল্ডেন মারার মাধ্যমে কাঠে কাঠ কালার একটি সুন্দর কালার করে তুলে ধরার চেষ্টা করি আমাদের ডিজাইনগুলো। আমি এই প্রথম মেহগনি কাঠের উপর কাঠে কাঠ কালার করে লেকারটা করেছি, যার জন্য দেখতে একটু সুন্দর দেখা যায়, কিছুটা একটু লালচে বর্ণ হলেও সেগুন কাঠের কাছাকাছি ফাইবারটা বোঝা যায়। কারণ হচ্ছিল যদি আপনি ভালো মানের কাঠ দিয়ে একটি দরজা উৎপাদন করেন, দরজা তৈরি করে থাকেন, তাহলে ডিজাইনটা যে কত সুন্দরভাবে ফুটে ওঠে এবং তার ফাইবারগুলো যে কতটা স্মুথলি দেখা যায় সেটা সরাসরি দরজার কাছে না আসলে বুঝতে পারবে না। তাই বলবো আপনারা আমাদের ভিডিওগুলো ডিসক্রিপশনে এবং স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে সরাসরি কল করে আমাদের শোরুমে আসেন। আমাদের শোরুমের ঠিকানা মিরপুর দশ কাজীপাড়া, ঢাকা, মেট্রো রেলের খুঁটি দুশো সত্তর নম্বর রাস্তার পশ্চিম পাশে। আমাদের এই শোরুমে আমাদের স্টকে অল টাইম এক হাজার দরজা রেখে দিই, যেখান থেকে কাস্টমাররা চাইলে একদিনে তাদের যতগুলো দরজা প্রয়োজন সেগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং স্টকে অল টাইম বারোশো থেকে পনেরোশো চৌকাঠ সাইজ র রেখে দিই। এটা যদি আপনাদের সাইজ অনুযায়ী নিয়ে যেতে চান সেটা নিয়ে যেতে পারবেন, দরজা যদি কমপ্লিট করে নিয়ে যেতে চান সেটাও পারবেন, কারণ আমরা একদিনে পঞ্চাশটা চৌকাঠ ডেলিভারি দেওয়ার ক্যাপাসিটি রয়েছে। তাই বলবো আপনাদের বাসার জন্য দরজা চৌকাঠ যখন প্রয়োজন হবে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে আমাদের কারখানা ভিজিট করুন। আমাদের অফিসের যাবতীয় যত প্রসেসগুলো আছে সেগুলো দেখে দেখুন, জানুন, কাজগুলো সম্পর্কে বুঝুন। আপনার বাসার জন্য কোন ক্যাটাগরি দরজা নিতে চান সে ডিজাইনগুলো আমাদের ডিজাইনের সাথে কথা বলে, ম্যানেজারের সাথে কথা বলে ডিসকাস করে কোন কোন জায়গাগুলোকে কাস্টমাইজ করার মাধ্যমে আপনার ঘরের জন্য ভালো ডিজাইনের দরজা নেবেন সেগুলো আমাদের সাথে যোগাযোগের মাধ্যমে নিয়ে যেতে পারবেন। আজকের এই দুইটি দরজা কমপ্লিট করেছি লেখার, এই জন্য আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি আমাদের এই লেখার করা দরজাগুলো দেখতে কেমন দেখা যায়, কতটুকু সুন্দরভাবে ফুটে উঠেছে সেটাই আপনাদের কাছে সংক্ষিপ্তভাবে তুলে ধরা। আমাদের রিভিউগুলো পর্যায়ক্রমে দেখা যায় যে নতুন করে কাস্টমাররা দেখে, যারা প্রতিনিয়ত দেখে আসছে আলহামদুলিল্লাহ, যারা এই প্রথম আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে বলবো আমরা যে ভিডিওগুলো আপনাদের কাছে প্রতিনিয়ত তুলে ধরি আমাদের চ্যানেল এবং লাইক পেজের সবসময় আমাদের ফলো দিয়ে সাথে থাকবেন এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিবেন, যাতে করে আমাদের ভিডিওগুলো সকল ইনফরমেশন আপনারা পেয়ে যান। আজকে হয়তো আপনার এই ডিজাইনটা পছন্দ হয় না, কিন্তু কোনো এক সময় আপনার ঘরের জন্য দরজা প্রয়োজন হয়ে যাবে, তখন আমাদের এই চ্যানেলগুলোতে ঢুকে, পেজে ঢুকে আপনার কোন ডিজাইনটা দেখলে ভালো লাগবে সেই জন্যই মূলত আমরা ফেসবুকে এবং ইউটিউবে ভিডিওগুলো তুলে ধরি। তাই বলবো আপনারা আমাদের ভিডিওগুলো দেখবেন প্রতিনিয়ত এবং আপনার বাসার জন্য কোন ডিজাইন করে নিলে দরজাটা ফুটবে সে বিষয়টা এনশিওর করে আমাদের কাছ থেকে অর্ডার করে নিয়ে যেতে পারবেন। আমাদের কাছ থেকে আমরা যেহেতু বড় একটি প্রতিষ্ঠান, আমরা চেষ্টা করব কাস্টমারদের কাছে আমাদের পণ্যগুলো শর্ট টাইমের ভিতরে পৌঁছে দেওয়া। যেহেতু আমাদের কাছে কাজ বাকি থাকে হচ্ছে ডিজাইন, পলিশ, লেকার এবং ডেলিভারি, এই চারটা ফাংশন বাকি থাকে। এই চারটা ফাংশন আমাদের প্রতিদিন একসাথে তিরিশ পিস দরজা আমরা সিএনসি ডিজাইন করতে পারি। আমাদের একসাথে এখানে ষাটটি মেশিন আছে, যার জন্য আমরা একদিনে চাইলে প্রতিটা মেশিন থেকে পাঁচটা ছয়টা করে ডেলিভারি দেওয়া সম্ভব। তবে হাত ফিনিশিং এবং লেকার করার ক্ষেত্রেই আমরা একটু সময় নিয়ে থাকি। মূলত এই কাজটাই যত সুন্দরভাবে করা হবে দরজার ডিজাইন, লুক এবং সৌন্দর্য তত বেশি ফুটে উঠবে। তাই বলবো আপনারা যারা আমাদের কাছ থেকে অর্ডার করে ডিজাইন করা দরজা নিয়ে যেতে চান তাহলে আলোচনার মাধ্যমে আমাদের কাছ থেকে নিয়ে যাবেন, এটা আমাদের প্রত্যাশা। আর যারা আমাদের ভিডিওগুলো দেখে কল দিয়ে থাকেন তাদেরকে একটি শর্ট ইনফরমেশন আমি দিব, সেটা হচ্ছে হলো আমাদের লোকেশনে যখনই আসবেন আমাদেরকে ফোন দিয়ে আসবেন, তাহলে আমরা একটু সময় আপনাদেরকে বেশি দিয়ে কাজ করতে পারবো। বিশেষ করে নামাজের সময় ছাড়া কল দেওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনাদের কলটা আমরা খুব শর্টলি রিসিভ করে। আমাদের বেশিরভাগ কাস্টমাররাই দেশের বাইরে থাকেন, তিনটি নাম্বার থেকে ফোন দিয়ে থাকেন, যার জন্য আমরা ফিডব্যাক করতে পারি না। তাই বলবো আমাদের যে স্ক্যানে যে নাম্বারটি দেওয়া আছে এবং ডিসক্রিপশনে যে নাম্বারটি দেওয়া আছে এটা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ, আপনারা আমাদের নাম্বারটা সেভ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ দুটার একটা যে কোনো ফাংশনে আপনারা আমাদেরকে ভয়েস রেকর্ড বা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিয়ে দাম সম্পর্কে জানতে পারবেন। আর এই দাম সম্পর্কে জানার মাধ্যমে আপনার বাসার জন্য কোনটা নিলে ভালো হবে সেই জিনিসটা জানবেন। তো আজকে ভিডিওর মাধ্যমে যে পাল্লাগুলো দেখাচ্ছে এগুলো ষোলো হাজার পাঁচশো টাকা পার পিস। আমাদের সাথে যোগাযোগ করে অর্ডার করে বাংলাদেশের যে কোনো প্রান্তে নিয়ে যেতে।